আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো গনোরিয়া রোগ হওয়ার কারণ কি এবং স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। গনোরিয়া রোগ হওয়ার কারণ কি এবং স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এই গনোরিয়া রোগ যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে এখানে আপনারা অবগত থাকেন যে গনোরিয়া রোগটি হয়ে থাকে স্বাভাবিক কারণে, আর আরেকটি হয়ে থাকে অস্বাভাবিক কারণে। যাদের স্বাভাবিক কারণে হয় সেটি স্বাভাবিকভাবেই চিকিৎসা করলে ভালো হয়ে যায়, আর যাদের অস্বাভাবিক কারণে হয় সেটি অস্বাভাবিকভাবে চিকিৎসা করলে ভালো হওয়ার সম্ভাবনা থাকে কিছুটা, তবে ভালো না হওয়ার সম্ভাবনাই বেশিরভাগ। এখানে আমি বলে রাখি, প্রথম স্বাভাবিক কারণ বলতে কি? স্বাভাবিক কারণে হতে পারে আপনি যদি কোষ্ঠকাঠিন্য রোগে ভুগেন। কোষ্ঠকাঠিন্য কি? কোষ্ঠকাঠিন্য হলো আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো 52 দশা। প্রস্রাব ক্লিয়ার হয় না, বাথরুম ক্লিয়ার হয় না। শুধু এই গনোরিয়া না, এছাড়াও অন্যান্য রোগ হতে পারে, তবে তার ভিতরে একটি গনোরিয়া। আপনি যদি প্রসাবে ইনফেকশন লয়ে বছরের পর বছর থেকে যান তাহলে আপনারও একসময় গনোরিয়া হতে পারে। আপনি যদি প্রসাবের রাস্তায় কোনো পয়জন আটকে যায়, সেটা যদি প্রসাবের সাথে বের না হয় বা কোনো কারণে বের না হয়, সে কারণেও কিন্তু আপনি এই গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান। এভাবে ইত্যাদি অনেকগুলো কারণ আছে। স্বাভাবিকভাবে যাদের গনোরিয়া হয় এটি স্বাভাবিকভাবে চিকিৎসা করলেই হয়। তবে গনোরিয়া রোগে যারা আক্রান্ত হয় 100 পেশেন্টের ভিতরে 90 থেকে 95%ই হলো অস্বাভাবিক কারণে গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়। সেই অস্বাভাবিক কারণটি আমি আপনাদের মাঝে তুলে ধরব। এইটিই হলো মূলত 100-র ভিতরে 95% পেশেন্টের হয়ে থাকে। সেটি হলো খারাপ জায়গায় যাতায়াত করা। খারাপ জায়গা বলতে নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলো, নিজের সেফটি ছাড়া। আবার নিজের স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করলো, নিজের সেফটি ছাড়া। এ কারণে যদি আপনি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার গনোরিয়া হয়, তাহলে এটা অস্বাভাবিক কারণে গনোরিয়া। এটি সহজে সেরে তোলা যায় না। এটি আমি আমার 29 বছরের চিকিৎসা সেবার মাধ্যমে 29 বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি। আমি এই 29 বছরে যত পেশেন্ট গনোরিয়া রোগের দেখেছি বা আলোচনা করেছি অথবা শুনেছি ফোনের মাধ্যমে, তাদের 100-র ভিতরে 95-এরও বেশি পার্সেন্টই এই অস্বাভাবিক কারণটি। আপনি যদি আপনার নিজের সেফটি ছাড়া গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে আপনার যৌন জীবন। যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা আর 100-র ভিতরে 1%ও থাকে না। আমার এই 29 বছরের অভিজ্ঞতা বলতেছি যে গনোরিয়া রোগ নিয়ে 20 বছর, 22 বছর, 25 বছর পর্যন্ত ভুগতেছে, ভালো হচ্ছে না। দেশে এবং বিদেশে, মালয়েশিয়া যে চিকিৎসা করছে, সিঙ্গাপুর যে চিকিৎসা করছে, সৌদি আরবে চিকিৎসা করছে, কিন্তু ভালো হচ্ছে না। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাইরা রয়েছেন, যুবক ভাই বোন সকলকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন বা যারাই রয়েছেন, পরামর্শ দেব, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার এই যৌন রোগ বলতে, গনোরিয়া রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন, আজই তো অবপরে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।